সো আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন অ্যাড করতে চান? স্ক্রিনে দেখুন, আমার ফেসবুক অ্যাকাউন্টে দেখুন ফলো বাটন অ্যাড রয়েছে। তো সঠিক নিয়মে কীভাবে ফেসবুকে ফলো বাটনটা সেট বা অ্যাড করতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে স্টেপ বাই স্টেপ শিখতে পারবে। অলরাইট, ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে ফলো বাটন অ্যাড করবে, সিম্পল এখানে দেখুন আমি সিম্পলি কী করি, স্ক্রিন রেকর্ড করে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন, সঠিক নিয়মে কীভাবে ফেসবুক আইডিতে ফলো বাটনটা সেট করতে হয় দেখতে পারবেন। সিম্পল এখানে আমি একটা ফেসবুক আইডি ওপেন করি। সিম্পলি ফেসবুক আইডিতে কীভাবে ফলো বাটন অ্যাড করবে, দেখুন বর্তমানে দেখুন ফলো বাটন দেখুন অ্যাড টু স্টোরি বলে লেখা রয়েছে, যেখানে আমি ফলো বাটন অ্যাড করব। তো খুব সহজে আপনি ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন অ্যাড করতে পারবেন। তার জন্য সিম্পলি দেখুন আমার তো অ্যাড নেই, তো আমি অ্যাড করে দেখিয়ে দেবো ভিডিও ক্লিপে দেখা যান কীভাবে ফেসবুকে ফলো বাটনটা অ্যাড করতে হয়। তো অ্যাড করার জন্য সিম্পলি আমি এখান থেকে বেরিয়ে আসবো। সিম্পলি আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন পাবেন, সরাসরি এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে দেখুন সেটিং অপশন পেয়ে যাবেন, অথবা আপনার যদি ফেসবুক আইডি আপডেট থাকে তাহলে সবার উপরে দেখুন ফলো বাটন আপনি সেটিং পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে আপনি এন্টার করতে হবে। দেন এখানে গিয়ে 2-3টা সেটিং যেটা আপনার অন করতে হবে, সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। তো সিম্পল দেখুন আমি আমার ফেসবুক, আমি এখানে ফেসবুকের সেটিংকে আমি এন্টার করেছি। তো এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, জাস্ট আপনি কী করতে হবে, দুইটা সেটিং থাকবে যেটা আপনি জাস্ট অন করবেন, সিম্পলি আপনার ফেসবুকে ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে 2025 সালের সঠিক নিয়মে। দেন এইভাবে প্রথমেই আপনি একটা অপশন পেয়ে যাবেন how people find and contact you. তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সবার উপরে দেখুন how can send you friend request, এখানে ক্লিক করে আপনি এভরি থাকবে, এটা আপনি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করবেন, করে নিচে সেভ বলে অপশন পাবে, সেভে ক্লিক করে দেবেন। সিম্পলি আমার ফার্স্ট অফ অল একটা সেটিং অন করে ফেলেছি, এটা আপনি এভরি থাকবে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করতে হবে। তো আমার সেভ করে আমার অলরেডি রয়েছে, আর নিচের দিকে আর কিচ্ছু করতে হবে না, সিম্পলি আপনার এখান থেকে বেরিয়ে আসবে। সেকেন্ড হলো আপনি আরেকটা সেটিং নিচের দিকে আসতে যাবেন, এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিশ কন্টেন্ট বলে একটা অপশন পেয়ে যাবেন। দেখুন ফলোয়ার অ্যান্ড পাবলিশ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সেম দেখুন সব আপনার এখানে দেখুন সবগুলো কিন্তু পাবলিক থাকতে হবে। এখানে দেখুন সবগুলো আমার পাবলিক রয়েছে। এখানে যদি আপনার পাবলিকে ক্লিক করি, এখানে আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকবে, এটা আপনার পাবলিক করতে হবে। পাবলিক করে আপনি সেভের সময় ক্লিক করবেন, এখানে দেখুন আমার সবগুলো কিন্তু এখানে পাবলিক রয়েছে। দেন এটাতে সবগুলো আপনি পাবলিক রাখতে হবে। আর আপনি এখানে দেখুন how people find and contact you যেটা, এটা আপনি ফ্রেন্ড অফ ফ্রেন্ড রাখতে হবে। আর নিচের দিকে ফলোয়ার অ্যান্ড পাবলিক, এটা আপনার সব পাবলিক রাখতে হবে। সিম্পল দেখুন আমার দুইটা সেটিং আমি সিম্পলি অন করে ফেলেছি। দেন আমি কী করবো, ফেসবুকটা এইভাবে রিফ্রেশ করে ফেলবো। রিফ্রেশ করে সিম্পলি আবার ফেসবুক আমি ওপেন করবো। ফেসবুক আইডিটা আমি সিম্পলি ওপেন করেছি। দেন আমি সিম্পলি এখানে প্রোফাইল সেকশনে যাবো। যে সময় আমি এখানে প্রোফাইল সেকশনে এন্টার করবো, দেখুন লাইভ পুরো দেখুন অ্যাড টু স্টোরির জায়গায় দেখুন ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। তো খুব সহজে আপনি যদি এই দুইটা সেটিং অন করেন, খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি ফলো বাটনটা সেট করতে পারবেন। তো খুব সহজে কিন্তু আমি করতে পারছি, দেখুন আমার কিন্তু ইজিলি অন রয়েছে। তো আপনিও এই স্টেপটা ফলো করে ফেসবুকে ফলো বাটন অ্যাড করতে পারবেন।